পূর্বে দেশই নাচি না গো স্বামী, স্বামী তোমায় খাবো স্বামী।
কখনোই না, এ তোমার মিথ্যে কথা বেহুলা। আমি তোমাকে ঠিক ধরেছি, তুমি আমার সাথে শুধু ছলনা করছো, আমাকে তুমি ভালোই বাসনি।
হাই গো তোর লাভা দূরে না রে খাইলে স্বামী কলা না না হয় বাতি।
বেহুলা, এখানে তুমি আর আমি। ও, তুমি আমাকে বোকা ভেবেছো তাই না? তুমি আমাকে এটা সেটা বুঝিয়ে আজকে রাতটা এমনি পার করে দিবে তাই না? আমি তোমার চালাকি ধরে ফেলেছি।
হাই গো কাঁচা বাসে গুনে না গো ধরলে খায়া করে হর জর।
আমি কিছুই বুঝতে চাই না, আমি শুধু জানি আজকে আমাদের ফুল শয্যার রাত, আর এই রাতে শুধু তুমি আমার কাছে আসবে, আমাকে ভালোবাসবে। বলছি বেহুলা,
হাই গো কাঁচা ডালি বাইঙ্গা আনারে খাই স্বামী লাগে গো কষ্টি কষ্টি রে।
কি হবে? কাঁচা ডালিম ভেঙে খেলে কষ্টি কষ্টি লাগবে। আমি তো তোমার আর আমার মধ্যে ডালিমের সম্পর্ক খুঁজে পাচ্ছি না। এতে তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ বেহুলা?
হাই গো পাকা ইয়া খাইলে নারে ডালি স্বামী অধিক মিষ্টি লাগে গো।
আচ্ছা বেহুলা, তুমি আমাকে এসব কথা কেন বলছো?
স্বামী, আপনি যদি আমার কোনো কথা না শুনেন তাহলে আমার একটি শর্ত আছে।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। কি শর্ত তোমার?
আজ রাতে আপনি আর আমি পাশা খেলব। আমি তিনটি চাল দেব, আপনি যেমন আমাকে একটি চালে হারাতে পারেন, আমি বেহুলা আপনাকে কথা দিচ্ছি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকবো।
আচ্ছা ঠিক আছে,
আর আপনি আমাকে কথা দিন, আপনি যদি হেরে যান তাহলে আমার সঙ্গে এক পালঙ্কে থাকবেন না।
ঠিক আছে বেহুলা, আমি তোমাকে কথা দিলাম, তাহলে চালো তোমার পাশার গুটি, দেখি তোমার পাশার চাল কি আছে এই কপালে আজকাল।
ঠাকুর, তুমি আমার সহায় থেকো ঠাকুর। ওরে আনো রে পাশার গুটি,
আনো আনো।
খেলবো।